ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ্গীতা। ওং নমো ধর্মায় মহতে নমো কৃষ্ণায় বেধসে ব্রাহ্মণেভ্য নমস্কৃত্য ধর্মান বক্ষে সনাতনান নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং চৈব তত জয়মুদীরয়েত। কুরুক্ষেত্রের রণাঙ্গনে মহাভারত যুদ্ধের ঠিক প্রাক মুহূর্তে arjun এর মন বিষাদগ্রস্ত হয়ে পড়ল এবং তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করলেন। এই সময় ভগবান শ্রীকৃষ্ণ arjun কে ভগবদ্গীতার জ্ঞান প্রদান করলেন। শ্রীমদ্ ভগবদ্গীতা এমন এক অতি আশ্চর্য পুস্তক যা সমগ্র মনুষ্যজাতির সর্বশ্রেষ্ঠ মিত্র এবং পথপ্রদর্শক, ঠিক যেমন arjun আর শ্রীকৃষ্ণের মধ্যে সম্পর্ক ছিল। ব্যবহারিক এবং বাস্তব জীবনের প্রেক্ষাপটে যদি বলি, তাহলে এই গীতার জ্ঞান এতই গুরুত্বপূর্ণ, সুবিশাল এবং সরল যে এই জ্ঞান লাভ করলে আর কোনো বৈদিক সাহিত্য পড়ার প্রয়োজন হয় না। যদি আপনি এটা অনুভব করতে পারেন যে বাস্তবে আমি হলাম একটি আত্মা আর শরীর একটি আবরণ মাত্র, তাহলে আপনি নিজেকে ভগবদ্গীতার প্রত্যেকটি কথাকে বিশ্বাস করা থেকে আটকাতে পারবেন না। আমরা প্রত্যেকেই হলাম এক একটি আত্মা স্বরূপ, যা পরমাত্মারই অংশ। আর এই সংসার হল একটি কারাগৃহের মতো, যেখানে আমরা আমাদের অপরাধের শাস্তি ভোগ করার জন্যেই জন্মগ্রহণ করে থাকি। আমরা যে মহামূল্য মনুষ্য জীবন লাভ করেছি, এটা আমাদের জন্য একটা সুযোগ বা পরীক্ষা, যাতে আমরা আমাদের অপরাধের প্রায়শ্চিত্ত করতে পারি। আর ভগবদ্গীতা হল সেই পুস্তক যাকে আধার করে আমরা জীবনরূপী পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে পথ আমাদের দেখিয়েছেন, তাকে অনুসরণ করলে আমরা এই জীবন মৃত্যুর চক্র থেকে মুক্ত হতে পারি। কিন্তু কলিযুগের অগ্রসর হবার সাথে সাথে মানুষ আরও নিম্নতর স্তরে নেমে যাচ্ছে। কলিযুগের আধুনিকীকরণের প্রভাবে সনাতন ধর্মের মাহাত্ম্য, ঈশ্বরের অস্তিত্বের উপর বিশ্বাস এবং ধর্মীয় সংস্কৃতি ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। ভগবত ভক্তির এমন জ্ঞান মানুষের থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে। এটা হলো সেই কলিযুগ যেখানে পাপ নিজের আধিপত্য বিস্তার করছে। নিজের স্বার্থ পূরণের জন্য লোক যে কোনো সীমায় নেমে যেতে পারে। ভাই নিজের ভাইকে হত্যা করতেও সংকোচ করে না। মাতাপিতার জন্য সম্মানও কোথাও যেন হারিয়ে গেছে। ধন উপার্জনের জন্য মনুষ্য তার বাস্তবিক অস্তিত্বকেই ভুলে গেছে। সে মনে করে ধন উপার্জন করে ধনী হওয়া এবং ক্ষমতা লাভ করা মনুষ্য জীবনের মূল উদ্দেশ্য। এই ঘোর পাপের যুগে ভগবদ্গীতা আমাদের সঠিক পথে চলতে শেখায়। কলিযুগে এরকম পরিস্থিতি হবে জেনেই ভগবান শ্রীকৃষ্ণ ৫০০০ বছর পূর্বে মানুষের হিতার্থে ভগবদ্গীতার জ্ঞান প্রদান করেছিলেন। যে ব্যক্তি কলিযুগেও ভগবানের দেওয়া উপদেশ পালন করে, সেই ব্যক্তি ভগবদ্ধামে যাওয়ার পথে অগ্রসর হয়। ১৮টি অধ্যায় এবং ৭০০ শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ জীবনের এমন সব রহস্য বর্ণনা করেছেন যা জানার পর মনুষ্য এতই প্রসন্ন ও সন্তুষ্ট হয় যে সেই আনন্দ সংসারের আর কোনো কিছুতেই পাওয়া যায় না। ভগবানকে কিভাবে পাওয়া যাবে সেই কথাও ভগবদ্গীতায় বলা হয়েছে। যে মহাজ্ঞান আমাদের থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে, তাকে পুনরায় আপনাদের সামনে তুলে ধরার জন্য ভগবদ্গীতার সার কথা আমি বলতে চলেছি।
ভগবদ্গীতার সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করা হবে। যদি এই পুস্তককে আপনি সর্বতোভাবে জানতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আত্মা এবং পরমাত্মার মধ্যে সম্পর্ক কি? জীবনের মূল উদ্দেশ্য কি? মানুষ সংসারে কেন জন্মগ্রহণ করে? এমন কি আছে ভগবদ্গীতায় যা মানুষকে ভগবানের সঙ্গে সংযোগ করিয়ে দেয় এবং জীবন ও মৃত্যুর চক্র থেকে মুক্তি প্রদান করে? আসুন জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। ভগবদ্গীতার অন্তিম শ্লোকে সঞ্জয় বলেছিলেন, যত্র যোগেশ্বরাঃ krishna যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিভূতি ধ্রুবা নীতি মতির মম। যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আছেন এবং গান্ডীবধারী arjun আছেন, সেই স্থানে শ্রী, বিভূতি, বিজয় এবং নীতি বিরাজ করে। মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ ধর্মশিক্ষা দিতে গিয়ে arjun কে যখন তার ভাইদেরই হত্যা করতে বললেন, তখন arjun কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। তিনি স্থির করলেন তিনি আর যুদ্ধ করবেন না। তিনি বললেন, আমার প্রাণের থেকেও প্রিয় ভাইদের, আত্মীয় পরিজনদের আমি কিভাবে হত্যা করব? তখন ভগবান শ্রীকৃষ্ণ জীবনের বাস্তবিকতা এবং ধর্মের সঠিক অর্থ তাকে বোঝালেন এবং arjun কে নিজের বাস্তবিক রূপও দেখালেন। সেই মহাবিশ্বরূপ দেখে arjun এর জ্ঞানচক্ষু খুলে গেল। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে পরমাত্মা যোগী, আমি তোমাকে কিভাবে চিন্তা করব, তোমাকে কিভাবে জানব, আমি তোমাকে কোন কোন রূপে স্মরণ করব, তা দয়া করে আমাকে বলো।
তখন ভগবান শ্রীকৃষ্ণ তার সবথেকে মুখ্য বৈভব রূপের বর্ণনা করলেন। ভগবান বললেন, হে সখা arjun, আমি সমস্ত জীবের হৃদয়ে বিরাজমান পরমাত্মা স্বরূপ। আমি সমগ্র জীবজগতের আদি, মধ্য এবং অন্ত। আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্কগণের মধ্যে আমি কিরণশালী সূর্য, মরুদ্গণের মধ্যে আমি মরীচি, নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র, সমস্ত বেদের মধ্যে আমি সামবেদ, সমস্ত দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে আমি মন, সমস্ত প্রাণীদের মধ্যে আমি চেতনা, রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ ও রাক্ষসদের মধ্যে আমি কুবের, বসুদের মধ্যে আমি অগ্নি, পর্বতদের মধ্যে আমি সুমেরু। হে পার্থ, পুরোহিতদের মধ্যে আমিই প্রধান বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে আমি কার্তিক এবং জলাশয়গুলির মধ্যে আমি সমুদ্র, মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাক্যসমূহের মধ্যে আমি ওমকার, যজ্ঞসমূহের মধ্যে আমি জপযজ্ঞ, স্থাবর বস্তুসমূহের মধ্যে আমি হিমালয়, সমস্ত বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ, দেবর্ষিদের মধ্যে আমি নারদ, গন্ধর্বদের মধ্যে আমি চিত্ররথ, সিদ্ধদের মধ্যে আমি কপিল মুনি, সমস্ত অস্ত্রের মধ্যে আমি বজ্র, গাভীদের মধ্যে আমি কামধেনু, সন্তান উৎপাদনের কারণ আমি কামদেব এবং সর্পদের মধ্যে আমি বাসুকী।
দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ, পবিত্রকারী বস্তুগুলির মধ্যে আমি বায়ু, শস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর এবং নদীসমূহের মধ্যে আমি গঙ্গা। সমস্ত হরণকারীদের মধ্যে আমি সর্বগ্রাসী মৃত্যু, ভাবিককালের বস্তুসমূহের মধ্যে আমি উদ্ভব এবং নারীদের মধ্যে আমি কীর্তি, শ্রী, বাণী, স্মৃতি, মেধা, ধৃতি এবং ক্ষমা। হে arjun, তুমি যা কিছু এই সংসারে ব্যাপ্ত দেখতে পাও, এই নদী, পাহাড়, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, বিশাল বিপুল ব্রহ্মাণ্ড আমার একটা অংশ মাত্র। আমাকে সমস্ত সৃষ্টির জনক বীজ বলে জানবে। কোনো চর বা অচর প্রাণী আমাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারে না। সমগ্র ঐশ্বর্য এবং সৌন্দর্য তথা প্রকৃতির সমস্ত সৃষ্টি আমার তেজের স্ফুলিঙ্গ থেকেই তৈরি হয়েছে। আমি সমগ্র ব্রহ্মাণ্ডকে আমার একটা ক্ষুদ্র অংশ দ্বারা ব্যাপ্ত হয়ে ধারণ করে থাকি। স্বর্গ, মর্ত এবং পাতালে এমন কোনো স্থান নেই যেখানে আমি বিরাজ করি না। একটি ক্ষুদ্র গাছের পাতাও আমার ইচ্ছা ব্যতীত নড়তে পারে না। সবকিছু যেমন আমার থেকে সৃষ্টি হয়, আবার সবশেষে আমাতেই তা বিলীন হয়ে যায়। এই অতি আশ্চর্য কথা শুনে আবেগপ্রবণ হয়ে arjun ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, প্রভু, আমি দেখতে চাই আপনি কিভাবে এই দৃশ্য জগতে প্রবিষ্ট হয়ে আছেন। আমি আপনার বিশ্বরূপ দর্শন করতে চাই, দয়া করে সেই মহারূপ আমাকে দেখান। তখন ভগবান arjun কে দিব্য দৃষ্টি প্রদান করলেন। arjun তখন সেই বিশ্বরূপে অসংখ্য মুখ, অসংখ্য চোখ এবং অনেক অত্যাশ্চর্য বস্তু দেখতে পেলেন। তিনি দেখলেন সেই রূপ দিব্য অলঙ্কারে পরিপূর্ণ। অনেক দিব্য অস্ত্রও তিনি দেখতে পেলেন। ভগবানের এই স্বরূপ চকিত করে দেওয়া তেজময়, অসীম এবং সর্বব্যাপ্ত ছিল। এভাবেই arjun ভগবানের বিশ্বরূপ দর্শন করলেন। তিনি দেখলেন বিশ্বরূপের একই জায়গায় হাজার হাজার ভাগে বিভক্ত ব্রহ্মাণ্ডের অনন্ত আশ্চর্য রূপ। এরপর arjun হাত জোড় করে ভগবানকে প্রার্থনা করলেন এবং বললেন, প্রভু, আমি আপনার শরীরে সমস্ত দেবতা, অসুর, গন্ধর্ব এবং অন্যান্য বিবিধ জীবদের একসাথে দেখতে পাচ্ছি। আমি পদ্মফুলের ওপর বিরাজমান ব্রহ্মা, মহেশ্বর, অন্যান্য ঋষি এবং ভয়ঙ্কর দিব্য সর্পদের দেখতে পাচ্ছি। আমি আপনার শরীরে অগুন্তি অসংখ্য হাত, পা, মুখ এবং চোখ দেখতে পাচ্ছি।
আপনার শরীর এতই বিশাল যে আপনার আদি, মধ্য এবং অন্ত দেখা যায় না। আপনি এই ব্রহ্মাণ্ডের পরম আধার। আপনি অব্যয় তথা পুরাণ পুরুষ, আর আপনিই হলেন এই সনাতন ধর্মের পালনকর্তা। আপনার মহিমা অনন্ত, আপনার পূজা পদ্ধতি অসংখ্য। আপনার দুই চোখে আমি তেজোদ্দীপ্ত সূর্য এবং চন্দ্রকে দেখতে পাচ্ছি। আপনার মুখ থেকে নির্গত তেজোদ্দীপ্ত স্ফুলিঙ্গে সমগ্র ব্রহ্মাণ্ডকে যেন প্রজ্বলিত হতে দেখছি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি আমাকে লাভ করতে চাও তাহলে এই জীবনকে আমার প্রতি ভক্তিতে ব্যবহার করো। আমার ভক্তি শরীর দিয়ে নয়, বরং তোমার ভিতরে থাকা আত্মার মাধ্যমেই করতে পারবে। যেমন শরীরকে তরতাজা রাখতে খাদ্যের প্রয়োজন হয়, সেরকমই আত্মাকে তরতাজা এবং পবিত্র রাখতে আমার প্রতি ভক্তির প্রয়োজন হয়। যতক্ষণ তোমার মধ্যে এই ভ্রান্ত ধারণা থেকে যাবে যে তুমি হলে একটা শরীর, ততক্ষণ তুমি আমাকে লাভ করতে পারবে না। যখন তোমার এই জ্ঞান লাভ হবে যে তুমি শরীর নও, আত্মা, তখন তুমি আমার দ্বারা প্রদত্ত এই জ্ঞান অর্জন করার এবং আমার প্রতি ভক্তিযুক্ত হওয়ার যোগ্য হয়ে উঠবে, এবং তখন আমার স্মরণে আসা থেকে কেউ তোমাকে নিবৃত্ত করতে পারবে না। এই সংসারে তুমি যা কিছু দেখো, শোনো, স্বাদ গ্রহণ করো, স্পর্শ করো, অনুভব করো, সেই সব কিছু আমার রচনা হলেও আমি এই সব অনুভূতির বন্ধন থেকে সম্পূর্ণভাবে মুক্ত। এই সংসারে তুমি যা কিছু ইন্দ্রিয়ের দ্বারা অনুভব করো, কোনো কিছুই তোমার আত্মাকে কখনো প্রভাবিত করতে পারে না। ভগবান বলেন, এই আত্মাকে কখনো নষ্ট করা যায় না। ভগবদ্গীতায় তিনি বলেছেন, নৈনং ছিন্দান্তি শাস্ত্রাণি নৈনং দহতি পাবকা ন চৈনং ক্লেদ্যান্তি আপো ন শোষয়তি মারুতা। এই আত্মাকে কখনো অস্ত্রের দ্বারা ছেদন করা যায় না, আগুন একে পোড়াতে পারে না, বায়ু একে শুষ্ক করতে পারে না এবং জল একে সিক্ত করতে পারে না। তিনি এটাও বলেছেন, মনুষ্য জীবনের চার স্তম্ভ হল ধর্ম, অর্থ, মোক্ষ এবং কাম। এই চারের জ্ঞান যে ব্যক্তির হয়ে যাবে, তার এই সংসার থেকে মুক্তি লাভ করা সুনিশ্চিত। ধর্মের অর্থ বিস্তারিতভাবে ভগবদ্গীতায় বলা হয়েছে। হিন্দু, মুসলিম, শিখ, ঈসাই এগুলি কোনোটি আদি ধর্ম নয়। কর্ম করতে করতে ব্যক্তিকে জীবনে চলতে হবে, জীবনকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। শাস্ত্রে উল্লিখিত নিয়ম পালন করার সাথে সাথে জীবন কাটানোই হল আসল ধর্ম। অর্থ বলতে ভগবান এখানে ধনসম্পত্তির কথা বলেননি। এই সংসারে আত্মা তার নিজের অস্তিত্বকে বোঝার কথা তিনি বলেছেন, অর্থাৎ নিজেকে জানতে পারা বা জানতে চাওয়া।
এই সংসারে থেকে সকল সম্পর্ককে মূল্য দিয়ে তাদের প্রতি সঠিক কর্তব্য পালন করে সাংসারিক জীবনের সকল প্রকার সুখ ভোগ করে জীবনরূপী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নিজেকে পরমাত্মার সাথে বিলীন করে দেওয়ার নামই হল কর্ম। তৃতীয় স্তম্ভ হল কাম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, প্রত্যেক মানুষ কাম, ক্রোধ, লোভ, লালসা, অহংকার, মোহ এবং হিংসা দ্বারা পীড়িত। মনুষ্যকে এই সব মানসিক স্থিতিগুলির ওপর নিয়ন্ত্রণ রেখে জীবনযাপন করতে হবে, কারণ এই সব ভাবনার দ্বারা প্রভাবিত হয়ে পড়লে মানুষ কখনোই পরমাত্মাকে লাভ করতে পারবে না। চতুর্থ স্তম্ভ হল মোক্ষ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার কারণেই এই সংসারে জন্ম মৃত্যুর চক্রে তাকে বারবার ফিরে আসতে হয়। যদি কোনো ব্যক্তি লোভ, ইচ্ছা, আমিত্বকে ত্যাগ করে সাধারণ জীবনযাপন করে এবং সমস্ত নিয়ম পালন করতে করতে সবশেষে আমাতেই লীন হয়ে যায়, তাহলে তার মোক্ষপ্রাপ্তি অবশ্যই ঘটবে। কিন্তু তার আগে আত্মাকে তার পাপ এবং পুণ্যের ভিত্তিতে স্বর্গ এবং নরক ভোগ করতে হয়। যদি কোনো আত্মা স্বর্গের প্রতি আসক্ত হয়ে পড়ে, সেখানকার বৈভব এবং ঐশ্বর্য দেখে বিচলিত হয়ে পড়ে, তাহলে তাকে সেখানেই থাকতে হয়, আর সেই জন্মে তার জন্যে মোক্ষের দরজা বন্ধ হয়ে যায়। পুনরায় মুক্তি পাওয়ার জন্যে আত্মাকে নতুন শরীর ধারণ করে পুনরায় প্রয়াস করতে হয়। যেখানে লোভ বা আকাঙ্ক্ষার জন্ম হয়ে যায়, সেখানেই এই প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়। তখন পুনরায় জন্মগ্রহণ করে পরমাত্মাকে লাভ করার পথের সন্ধান করতে হয়। তাহলে আসুন বন্ধুরা, ভগবতগীতা জীবনের যে রহস্যগুলোকে বর্ণনা করে সেগুলিকে যথাযথভাবে বুঝে জীবন সার্থক করি। যদি আপনার ভগবদ্গীতার সার কথার এই আলোচনা ভালো লাগে, তাহলে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, যাতে এই সংসারে উপস্থিত সকল আত্মা নিজের বাস্তবিকতাকে অনুধাবন করে পরমাত্মাকে লাভ করার প্রচেষ্টায় লিপ্ত হয়ে পড়ে এবং জীবন মৃত্যুর এই চক্র থেকে মুক্ত হয়ে সর্বদা ভগবানের কাছে থাকার আনন্দ লাভ করতে পারে।